হেরেছে, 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 হেরেছে। আরে হেরে গিয়ে গো কাঁদে কাঁদিতে লাগিল। গো হারা হেরে গিয়ে কাঁদিতে লাগিল। কাঁদিতে লাগিল। কাঁদিতে লাগিল। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
প্রিয় দর্শক, এই রাজ্যে 2026-এর নির্বাচনের আগেই আরও একবার মমতা ব্যানার্জিকে কার্যত শুনতে হচ্ছে বা দেখতে হচ্ছে তার দল তৃণমূল কংগ্রেস প্রায় হেরেই যাচ্ছেন। আর বিজেপি সরকার 2026-এর আগে কিন্তু ধীরে ধীরে বাংলার জয়ের পথে এগিয়ে যাচ্ছেন। তার সাথে ভুয়ো ভোটারগুলি যদি ছাঁটাই শুরু করেন নির্বাচন কমিশন বিহারের মতন, তাহলে তৃণমূল কংগ্রেস কালো মেঘের ছায়া দেখতে পারবেন 2026-এর নির্বাচনে। আপনারা জানেন 2026-এর নির্বাচন আসছে, তার আগেই 21শে জুলাইয়ের মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী দাবি করেছিলেন যে খেলা হবে, কিন্তু তার দল কার্যত বাংলার বুকে মেদিনীপুরের একের পর এক জায়গায় প্রায় হেরেই চলেছেন। মানে এইবার কিন্তু আর মমতা দিদির খেলা হচ্ছে না। আজকের যে ঘটনাটি বাংলার নজর কেড়ে নিয়েছে, সেই ঘটনাগুলি চটিচাটা সাংবাদিকরা দেখাতে চাইছেন না, কারণ তৃণমূল হারছেন আর বিজেপি সরকার জিতছে। খেজুরি বিধানসভার 1 নম্বর ব্লকের কৃষি উন্নয়ন সমিতির একটি ভোট হয়েছিল, সেই ভোটে 12-0 দিয়ে হারিয়ে দিল তৃণমূলকেই বিজেপি পার্টি। রাষ্ট্রবাদী মানুষ জিতেছেন, রাষ্ট্রবাদী মানুষ ভোট দিয়েছেন। এই জিতকেই সাক্ষী রেখেই বলা যেতে পারে যে তৃণমূলের পায়ের জমি কিন্তু এখন ধীরে ধীরে কেড়ে নিচ্ছেন বিজেপি সরকার। বিজেপি পার্টি একের পর এক সমবায় সমিতিগুলি দখল করে নিচ্ছেন। এই সমবায়গুলি দখল করার দুইটি কারণ আছে। প্রথমটি হলো, মানুষ এইবার পরিবর্তন চাইছেন, তারা এই সরকারের দুর্নীতি আর দেখতে চাইছেন না। দ্বিতীয়টি হলো, তৃণমূলের দাদাগিরি ও তোলাবাজি বন্ধ করতে হবে এবং হিন্দুদের ওপর আক্রমণ বন্ধ করতে হবে। খেজুরিতে তৃণমূল কংগ্রেস আর নিজেদের কন্ট্রোল করতে পারছেন না, তারাও দুর্নীতির জবাব দিতে দিতে প্রায় হেঁপে গিয়েছেন। আমরা সবাই বিশ্বাস করি এই তৃণমূল দলকে রাজ্য ছাড়া করতে পারে একমাত্র ভারতীয় জনতা পার্টি বিজেপি দল। বিজেপি সরকার যদি এই 2026-এর নির্বাচনে ভোটে জিততে চান, তাহলে কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে ভাবতে হবে প্রতিটি নির্বাচনে কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা দিয়ে ভোট করাতে হবে, সন্ত্রাসবাদীরা যেন আশেপাশেও তারা আসতে না পারেন। পুলিশের আন্ডারে কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা থাকবে, এই নিয়মকেই এবার কিন্তু ভাঙতে হবে। এই রাজ্যের তৃণমূলের দাপটে পুলিশ প্রশাসন কিন্তু প্রায় চুপ হয়ে থাকেন। বাংলায় শান্তিপূর্ণভাবে ভোট হলেই বিজেপিকে কেউ আটকাতে পারবে না গেরুয়া পতাকার বিস্তার ফেলাতে এই পশ্চিমবঙ্গ রাজ্যে। আর এক মাস পর থেকেই রোহিঙ্গা ভুয়ো ভোটারদের বাছাই করে তাদের ভোটার কার্ড বাতিল করবেন নির্বাচন কমিশন। এরা রাতের আধারে বাংলাদেশ থেকে তারের বেড়া টপকে এই পশ্চিমবঙ্গ রাজ্যে আসছেন মমতা দিদির ভোট ব্যাংক বাড়ানোর জন্য। এই সরকারের আমলে গত 14 বছরেই আমাদের রাজ্যের বেকারত্বের সংখ্যা প্রায় বেড়েই চলেছে।
আমাদের রাজ্য থেকে তৃণমূলের তোলাবাজির কারণেই কিন্তু 6688টি কোম্পানি এই রাজ্য ছেড়ে অন্য রাজ্যে চলে গিয়েছেন। পশ্চিমবঙ্গে যতদিন এই চোরের সরকার থাকবে ততদিন সরকারি চাকরি ধীরে ধীরে অবলুপ্ত হবে। আরজিকর মেডিকেল কলেজ, কসবা কলেজের জঘন্য ঘটনাগুলি দিন দিন আশ্রয় পাবে। হিন্দুরা মার খাচ্ছে রোহিঙ্গাদের হাতে, যার প্রমাণ কিন্তু আপনারা মালদা ও মুর্শিদাবাদে অবশ্যই দেখেছেন। বাংলার মানুষ মুখ বুজে আর কত সহ্য করবে? আর নয়, এর একটা সমাধান কিন্তু চাই, সেটি হলো পরিবর্তন। 2011 সালে আমরা পরিবর্তন দেখেছি, এইবার 2026 সালে দেখব। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয়? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই শেয়ার করবেন আমাদের সঙ্গে কমেন্টের মাধ্যমে। রাজ্যের সমস্ত খবর প্রতিদিন দেখতে আমার এই সংবাদ সারাদিন ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। এবং আপনাদের কাছে আমার একটি অনুরোধ রইল, এই ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে এই ভিডিওটি পশ্চিমবঙ্গের সমস্ত বিজেপি দলের কর্মীদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দিন, যাতে প্রত্যেকের কাছে এই ভিডিওটি পৌঁছে যেতে পারে। প্রিয় দর্শক, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে তৃণমূলের দুর্নীতির কোনো নতুন খবরে, বিজেপি পার্টির কোনো নতুন খবরে। ততক্ষণে দেখতে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।